হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে বাড়িতে Mutton এর পাতলা ঝোল বানানো যায়। তো আমরা এখানে যে নর্মাল খাসির মাংস হয় সেটাই নিয়েছি। এটা কিন্তু কচি পাঁঠার ঝোল নয়, যেটা নর্মাল খাসির মাংস সেটা দিয়েই কিভাবে খুব সহজে একদম বাঙালি স্টাইলে কম উপকরণে এবং কম সময়ে কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। তো প্রথমে আমরা এখানে মোটামুটি 1 কেজি মতো মাংস নিয়েছি, সেটা ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্যে প্রথমে কিছুটা নুন দিয়েছি, তো এটা আপনারা স্বাদ মতো দেবেন, আপনারা যেরকম পছন্দ করেন। তো তারপরে কিছুটা হলুদ অ্যাড করে দিয়েছি। এরপরে একে একে আমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা গুঁড়ো দিয়েছি। তো আমরা এখানে আদা পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। তো এই মশলাগুলো দেওয়ার পর তারপরে আমরা দিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ, এই মোটামুটি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ভালো করে রিং রিং করে, এবং একটা গোটা টমেটো সেটাকে টুকরো করে নিয়েছি। তো এইগুলো এখানে দেওয়া হয়েছে। তো তারপরে এটাকে আমরা 30 মিনিটের জন্য ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। আমরা যেহেতু এটাকে খুব স্পাইসি করছি না, একেবারে পাতলা সহজ যাতে হজম হয়ে যায় সেরকম করেছি, তাই আমরা এখানে আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব সমস্তটাই এই মোটামুটি 1 স্পুন করে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন, তাতে জিনিসটা অনেকটা রিচ হয়ে যাবে। তো আমরা এখানে ওই 1 স্পুন, কোনোটা হাফ স্পুন এরকম, মানে একদম অল্প পরিমাণে যেটুকু না হলেই নয় সেরকমভাবে দিয়েছি। তো ম্যারিনেট করা হয়ে গেলে আমরা এখানে পুরো রান্নাটা প্রেশার কুকারে করেছি, যাতে খুব কম সময়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চটজলদি আমাদের এই রান্নাটা হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তো হাঁড়িতে কড়াইতে করেন, তাতে প্রচুর সময় লাগে। তো আমরা এখানে প্রেশার কুকারে করব। প্রথমে আমরা মোটামুটি 4-5 টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়েছি, যেহেতু এখানে 1 কেজি মাংস আছে তো এইটুকু তেল লাগবেই। আর তারপরে তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমরা এখানে ফোড়নের জন্যে প্রথমে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা দিয়েছি। এরপরে আমরা এখানে 1 স্পুন মতো গোটা জিরে দিয়েছি, তারপরে কিছুটা রসুন, এই 5 থেকে 6 কোয়া মতো রসুন দিয়ে দিয়েছি। তারপরে আমরা আবার এখানে অনেকটা পেঁয়াজ যেই রিং রিং করে কাটা হয় সেটা দিয়েছি। এটাই মোটামুটি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। তো এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব।
আমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আরও আমাদের অনেক রান্নার ভিডিও, অনেক ধরনের ভিডিও শেয়ার করা আছে, তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এরপর আমরা এখানে মোটামুটি 5 থেকে 6টা আলু এরকম টুকরো করে দিয়েছি। তো এটাই আমরা বেসিক্যালি মাংসের ঝোলটা আলু দিয়ে করছি। আপনারা চাইলে অবশ্যই পেঁপে দিতে পারেন, আমাদের এখন পেঁপেটা ছিল না বাড়িতে, তাই আমরা পেঁপেটা দিইনি, নইলে আমরা সাধারণত পেঁপে দিয়েই করি। তো এই আলুটা কিন্তু ভাপানো বা কিছু নেই, একেবারে নর্মাল জাস্ট আলুটা কেটে ধুয়ে দেওয়া। তো এরপর আমরা এখানে কিছুটা এবার নুন আর হলুদ দিয়ে দেবো স্বাদ মতো, এটা পুরোটাই আপনারা যেরকম পছন্দ করেন। এবার এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে, আলুটাও একটু হালকা ভাজা ভাজা সেদ্ধ সেদ্ধ হয়ে এলে, এবার আমরা এখানে যে ম্যারিনেটেড মাংসগুলো ছিল সেটা আমরা দিয়ে দেবো। এবার এখানে খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে, মানে ভীষণ ভালো করে, যাতে পুরোটা মশলা, আলু, পেঁয়াজ সমস্তটা যেন খুব ভালো করে মেশানো যায়। ভালো করে এটা মিক্স হয়ে গেলে এখানে অটোমেটিক আপনারা দেখতে পাচ্ছেন জল ছেড়ে এসছে। আমরা কিন্তু এখনও কিছু জল অ্যাড করিনি, এটাই মিক্স করতে করতেই নিজে থেকে এটা জলটা কিন্তু ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা ফ্লেভারের গন্ধ বেরোচ্ছে। তো এরপর আমরা এখানে মোটামুটি 300 ml মতো হালকা গরম জল এটাতে ভালো করে অ্যাড করে দিলাম। তো এবারে আমরা প্রেশার কুকারটার মধ্যে যে মাংসগুলো আছে ভালো করে একটু যাতে ডুবো ডুবো হয়ে থাকে সেটা দেখে নেব। তো এবার আমরা প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। এই কিছুটা হালকা একটু ফুটে ফুটে এলেই আমরা ঢাকনাটা মাত্র 20 মিনিট বন্ধ করেছি, কোনো সিটি দিইনি, কিন্তু তার সত্ত্বেও আমাদের মানে কীভাবে সুন্দরভাবে হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম ফুটে এসছে আর আমরা এখানে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তো আমরা মাত্র 20 মিনিট রান্না করেছি, তো তাতেই এটা একদম সুন্দর হয়েছে। আমরা একদম পাতলা সিম্পলভাবে যাতে গরমেও খেতে পারেন আর হজমেও মানে সুবিধা হয় তার জন্যই আমরা করেছি। আর আপনাদের দেখাবো কতটা মাংসটা নরম হয়েছে, মানে সমস্ত পিসগুলোই মানে একদম তুলতুলে হয়েছে। মানে 20 মিনিটে বুঝতে পারছেন, এত কম সময়ে Mutton ভাবাই যায় না। তো আমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর রেসিপিটা শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে আরও এরকম প্রচুর সহজ রেসিপি নিয়ে চলে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।